জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করা যাবে জেলা নির্বাচন অফিস থেকে, বিশ এপ্রিল কার্যক্রম শুরু। চট্টগ্রামের সাগর তীরে হচ্ছে আট লেনের রিং রোড, উপকূলে হয়ে উঠবে বিশ্বমানের পর্যটন কেন্দ্র। গাজীপুরে বন্দুকযুদ্ধে নিহত এক, র্যাবের দুই সদস্য আহত, সাভারে ইয়াবাসহ সিআইডির কনস্টেবল গ্রেফতার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছি মহিমা পলি। এছাড়া সংবাদে আরও থাকছে, এখনও নকশি কাঁথা তৈরি করছেন নওগাঁর নারীরা, ধরে রেখেছেন আবহমান বাংলার ঐতিহ্য। জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে এখন থেকে জেলা নির্বাচন অফিস থেকে সংগ্রহ করা যাবে। ভোগান্তি কমাতে এরই মধ্যে জেলা থেকে ছাপিয়ে বিতরণের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বিশ এপ্রিল থেকে জেলা নির্বাচন অফিসেই হারানো জাতীয় পরিচয়পত্র পুনঃমুদ্রণ ও বিতরণ কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন এনআইডি শাখার মহাপরিচালক। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
নাগরিক জীবনের সব ক্ষেত্রেই জাতীয় পরিচয়পত্রের গুরুত্ব অনেক। জাতীয় পরিচয়পত্র সংশোধন, ডুপ্লিকেট কার্ড সংগ্রহ সহ বিভিন্ন সেবা নিতে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ইটিআই ভবনে প্রতিদিনই ভিড় করেন দেশের নানা প্রান্তের মানুষ। ঢাকায় এসে হারানো পরিচয়পত্রের নকল সংগ্রহ করাটা বিড়ম্বনার। এ বিষয়ে ইসি সচিব জানান, পরীক্ষামূলকভাবে দশটি আঞ্চলিক নির্বাচন অফিসে কার্ড ছাপানোর ব্যবস্থা রাখা হয়েছিল। নাগরিক ভোগান্তি কমাতে এবার তাই হারানো কার্ড ছাপানোর ক্ষমতা জেলা নির্বাচন কর্মকর্তাকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসি।
মানুষের ভোগান্তি আরও কমানোর জন্য আমরা উনিশটি যে বৃহত্তর জেলাগুলো আছে ওই জেলাতেও আমরা এগুলো দেওয়ার পরিকল্পনা নিয়েছি এবং আমাদের আরও সিদ্ধান্ত আছে প্রত্যেকটি জেলা থেকে এগুলো রিপ্রিন্ট করে হারানো কার্ডগুলো রিপ্রিন্ট করা, কারণ এখানে কোনো এডিট বা অন্য কোনো বিষয় নাই।
কেন্দ্রীয় সেবার পাশাপাশি বিকেন্দ্রীকরণের মাধ্যমে সারা দেশের জেলা নির্বাচন অফিস থেকেই কার্ড ছাপানোর সুবিধা দেওয়ার লক্ষ্যে কানেক্টিভিটি স্থাপন সহ প্রয়োজনীয় সব ব্যবস্থাই নেওয়া হয়েছে। এনআইডি শাখার মহাপরিচালক জানালেন, পর্যায়ক্রমে উপজেলা থেকে এই সেবা চালু করার পরিকল্পনা আছে।
পরীক্ষামূলকভাবে আমরা সার্ভারের সাথে লিঙ্ক আপ করে আমাদের ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, যে নেটওয়ার্কের মাধ্যমে আমরা ইতিমধ্যেই কিন্তু আমরা দশটা অঞ্চলে বিকেন্দ্রীকরণ করেছি। ইতিমধ্যে আমরা যে মেশিন এবং অন্যান্য যে সহযোগিতার প্রয়োজন সেগুলো আমরা ব্যবস্থা করেছি। এখন কানেক্টিভিটি এনশিওর করে আমরা আশা করি যে আমরা এই বিশ তারিখের মধ্যেই আমরা যে জেলা সদর থেকে তাদের যাতে আইডি কার্ডের যে সেবাটা সেটা যাতে তারা পেতে পারে।
জাতীয় পরিচয়পত্রের সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে কমিশন বদ্ধপরিকর বলে জানান তিনি।
বিকেন্দ্রীকরণের মাধ্যমে মানুষের সেবাটা।
স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
গোপালগঞ্জে বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিএসসি বিভাগের চেয়ারম্যান পদ থেকে অবশেষে অব্যাহতি দেয়া হলো অধ্যাপক আক্কাস আলীকে। দুই শিক্ষার্থীকে যৌন হয়রানির দায়ে এই ব্যবস্থা নেওয়া হলো। রাতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার নুরুদ্দিন আহমেদের সই করা অফিস আদেশে বলা হয়, তদন্ত কমিটির সুপারিশে এবং বিশ্ববিদ্যালয় শৃঙ্খলা বোর্ডের সিদ্ধান্তে কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চেয়ারম্যান আক্কাস আলীর বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হলো। চেয়ারম্যান পদ থেকে আজীবন বহিষ্কার ছাড়াও আট সেমিস্টারের জন্য একাডেমিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে আক্কাস আলীকে। দুই শিক্ষার্থীকে নিপীড়নের অভিযোগে তার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ করে আসছিল। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে নির্মাণ করা হচ্ছে আট লেনের আউটার রিং রোড। পতেঙ্গা থেকে ফৌজদারহাট পর্যন্ত সতেরো কিলোমিটার দীর্ঘ এই সড়কের নির্মাণে ব্যয় হচ্ছে প্রায় আড়াই হাজার কোটি টাকা। সড়কটি নির্মিত হলে একদিকে যেমন চট্টগ্রামের যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে, তেমনি সাগর উপকূলে হয়ে উঠবে উন্নত বিশ্বের আদলে একটি পর্যটন কেন্দ্র। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট।
বন্দরনগরী চট্টগ্রামের দুর্বল অবকাঠামো, যানজট এবং সড়কের অব্যবস্থাপনার কারণে বাধাগ্রস্ত হচ্ছে দেশি বিদেশি বিনিয়োগ। এই অবস্থায় চট্টগ্রামকে একটি বিশ্বমানের নগর হিসেবে গড়ে তুলতে বঙ্গোপসাগরের তীর ঘেঁষে পতেঙ্গা থেকে ফৌজদারহাট পর্যন্ত গড়ে তোলা হচ্ছে আউটার রিং রোড। আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই সড়কটির দৈর্ঘ্য সতেরো কিলোমিটার, একুশ মিটার প্রস্থ। এই সড়কটি একদিকে সংযুক্ত হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে, অপর প্রান্ত সংযুক্ত হবে কর্ণফুলী টানেলের সাথে। দাতা সংস্থা জাইকার অর্থায়নে এই সড়কটি নির্মাণে ব্যয় হচ্ছে প্রায় আড়াই হাজার কোটি টাকা। থাকছে পর্যটকদের জন্য এক্সক্লুসিভ জোনও। কর্ণফুলীর দক্ষিণ তীরে চীনের সহায়তায় যে অর্থনৈতিক জোন গড়ে উঠছে, নতুন এই সড়কটি নির্মাণের ফলে সেখানে বিদেশি বিনিয়োগ বাড়বে বলে মনে করছেন নগর পরিকল্পনাবিদরা। সাথে পর্যটন শিল্পের বিকাশের সুযোগ তো থাকছেই।
পতেঙ্গা থেকে যে আউটার রিং রোড সতেরো কিলোমিটার যেটা হয়েছে মেরিন ড্রাইভ, এটা একটা শুধুমাত্র যে এই কানেক্টিভিটির ক্ষেত্রে না, এটা একটা পর্যটন শিল্পকে, বিশেষ করে চট্টগ্রামের এই অঞ্চলকে একটা বিশ্বমানের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হয়েছে।
চলতি বছরের জুনের মধ্যে প্রকল্পের কাজ শেষ হবে বলে জানিয়েছেন নির্মাণকারী সংস্থা সিডিএ।
এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলমান হলে যখন পুরোদমে কাজ চলবে তখন মানুষ কষ্ট পাবে। তো মানুষের কষ্ট লাঘব করার জন্য আমরা বিকল্প হিসেবে এই রাস্তাটা ব্যবহার করব, যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেব।
বন্দরনগরীর উন্নয়নে প্রধানমন্ত্রীর নেওয়া বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত হলে চট্টগ্রাম একটি বিশ্বমানের শহরে পরিণত হবে বলে জানান চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র।
যে পরিকল্পনাগুলো আছে বা যে প্রকল্পগুলো অবশিষ্ট আছে, সকল প্রকল্প বা যে প্রকল্পগুলো চলমান আছে সব মিলে সকল প্রকল্প বাস্তবায়ন হয়ে গেলে চট্টগ্রাম সত্যিকার অর্থে একটি বাসযোগ্য এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটা এটা দৃষ্টিনন্দন একটা শহরে পরিণত হবে।
চট্টগ্রামের উন্নয়নে সরকারের নেওয়া প্রকল্পগুলো দ্রুত বাস্তবায়নের তাগিদ দিয়েছেন নগরবাসী। হাসান ফেরদৌস, ekushey television, Chattogram.
Gazipur সিটির পোড়াবাড়ি ইফসা গেট এলাকায় বন্দুকযুদ্ধে এক অস্ত্র ব্যবসায়ী নিহত হয়েছেন। এই ঘটনায় র্যাবের দুই এএসআই আহত হন। উদ্ধার করা হয়েছে অস্ত্র ও গুলি। রাত আড়াইটার দিকে ঘটনা ঘটে। র্যাব জানায়, অস্ত্র বেচা কেনার খবর পেয়ে অভিযান চালায় তারা। র্যাবের গাড়ি ঢাকা ময়মনসিংহ মহাসড়কে থামালে উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা গুলি ছোড়ে। পরে র্যাবও পাল্টা গুলি চালায়। পরে ঘটনাস্থল থেকে গুলিবিদ্ধ এক সন্ত্রাসীকে পাওয়া যায়। তাকে হাসপাতালে নিয়ে এলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে একটি বিদেশি পিস্তল ও এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। সাভারে ইয়াবার চালান সহ সিআইডি পুলিশের এক সদস্যকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। ভোররাতে আশুলিয়ার চানগাঁও এলাকায় অভিযান চালিয়ে এক হাজার ইয়াবা সহ ঢাকার উত্তরায় সিআইডিতে কর্মরত পুলিশ কনস্টেবল তাইজুদ্দিনকে আটক করে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। তারা জানায়, মাদক ব্যবসায়ীদের হাতে ইয়াবার চালান তুলে দিতেই ওই এলাকায় এসেছিলেন সিআইডি সদস্য। এ ব্যাপারে আশুলিয়া থানায় একটি মামলা হয়েছে। হারিয়ে যাচ্ছে নকশি কাঁথা। খরচ বেশি আর সময় লাগে বেশি, সে অনুযায়ী পাওয়া যায় না দর। চাহিদা চাহিদাও তেমন একটা নেই। অনেকেই বিমুখ হচ্ছে নকশি কাঁথা তৈরি থেকে। তবে নওগাঁর মান্দা উপজেলার শ্রীরামপুর গ্রামের নারীরা আজও তৈরি করছেন নানা রঙের নকশি কাঁথা। নওগাঁ প্রতিনিধি রতন রতন ইসলামের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
সূচের ফোড়ে আর বাহারি রঙের সুতোয় রং বেরঙের নকশা স্থান পাচ্ছে নকশি কাঁথায়। গ্রামীণ নারীরা সাংসারিক কাজের পাশাপাশি এক একটি নকশি কাঁথা তৈরি করেন এক থেকে দুই মাসে। নতুন আর পুরনো কাপড়ে তৈরি হয় এসব নকশি কাঁথা। একসময় ঘরে ঘরে নকশি কাঁথা তৈরি হলেও এখন আর তেমন দেখা যায় না। সময় ও পরিশ্রম বেশি লাগে বলে গ্রামীণ নারীরা অনেকটাই বিমুখ হচ্ছেন কাঁথা তৈরিতে।
নতুন কাপড় সুন্দর করে ফুল প্রিন্ট করে নিয়ে আসার পর আমরা সুই এবং সুতা দিয়ে ওইটার উপর কাজ করি।
এক মাস কি দুই মাস এরকম সময় লাগে আমাকে। ছাগল আছে, গরু আছে, স্বামী সংসারের কাজ আছে, এলা কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করতে হয়।
পাঁচের উপর দেড় হাজার আর সাড়ে তিন পাঁচ এইরকম হলে নয়শো আটশো।
ডবল পাট প্রায় প্রায় দেড় হাজার টাকার মতো, ওটাও আপনি দেড় হাজার। আর এগুলো আপনি মনে করেন একটা এলা হলো আছে ছয়শো সাতশো, এগুলার মান আপনি সেলাইয়ের উপর মান।
নকশি কাঁথার ঐতিহ্য ফিরিয়ে আনতে প্রশিক্ষণ সহ সহজ শর্তে ঋণ দেওয়ার দাবি তাদের।
গ্রাম বাংলার যে মা বোনেরা আছে তাদেরকে উদ্বুদ্ধ করবেন, সহজ শর্তে ঋণ দিবেন, যাতে করে আমাদের এই গ্রাম বাংলার যে প্রাচীন ঐতিহ্য নকশিকাঁথা এটা আমরা পুনর্বহাল করতে পারি।
সহযোগিতার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার।
তাদেরকে সহজ শর্তে ঋণ দেওয়া বা অন্য কোনো উপজেলা থেকে প্রকল্প নিয়ে তাদেরকে কিভাবে এম্পাওয়ার করা যায় সেই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে।
বাংলার নকশি কাঁথার সুনাম ছড়িয়ে যাক সারা বিশ্বে, এমনটাই চাওয়া সংশ্লিষ্টদের। রত্না জামান, একুশে টেলিভিশন।
দেশের টিভি চ্যানেলগুলো আগে রাখার জন্য কেবল অপারেটরদের প্রতি আহ্বান জানিয়েছেন বক্তারা। মৌলভীবাজার জেলা কেবল অপারেটরদের সম্মেলনে বক্তারা সেবার মান উন্নয়নে আধুনিক প্রযুক্তি ব্যবহারেরও কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রীর সাবেক তথ্য উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী। উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা পরিষদের চেয়ারম্যান আজিজুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ারুল হক সহ অন্যান্যরা। দর্শক, এবার সারা দেশের নানা খবর নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
ট্রাফিক সচেতনতা পক্ষ উপলক্ষে রাজবাড়ী ও পাবনায় র্যালি ও আলোচনা সভা। মেহেরপুরে চলছে জাতীয় স্বাস্থ্যসেবা সপ্তাহ। খুলনা বিভাগের ছত্রিশ উপজেলার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানরা শপথ গ্রহণ করেছেন। নওগাঁয় এগারো উপজেলার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের শপথ গ্রহণ। ঠাকুরগাঁওয়ে জেলা আইনশৃঙ্খলা কমিটির পর্যালোচনা সভা। হিলিতে ফেন্সিডিল ও ইয়াবাসহ পাঁচ মাদক ব্যবসায়ী আটক। রাজবাড়ীতে ধর্ষণ মামলায় গ্রেপ্তার তরিকুল ইসলাম রিমনের দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন। ঝিনাইদহে যৌন হয়রানি প্রতিরোধে র্যালি ও আলোচনা সভা।
এখানে মানসিকতা অর্থাৎ আমাদের।
গাজীপুরে চিলই নদী পুনঃখনন কাজের উদ্বোধন। কুড়িগ্রামে চল্লিশতম জাতীয় সাইক্লিং প্রতিযোগিতা। নেত্রকোনায় জেলা প্রশাসক gold cup football tournament. Desk report, Ekushey television.
শেষ করছি একুশের দেশের সংবাদ। যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো আরও একবার। জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করা যাবে জেলা নির্বাচন অফিস থেকে, বিশ এপ্রিল কার্যক্রম শুরু। চট্টগ্রামের সাগর তীরে হচ্ছে আট লেনের রিং রোড, উপকূলে হয়ে উঠবে বিশ্বমানের পর্যটন কেন্দ্র। গাজীপুরে বন্দুকযুদ্ধে নিহত এক, র্যাবের দুই সদস্য আহত, সাভারে ইয়াবাসহ সিআইডি কনস্টেবল গ্রেফতার।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।